ভালো খাবার খেলে মন কার না ভালো থাকে। খাবার খাওয়ার শেষে গুনগুন করে গানও গেয়ে ওঠেন অনেকে। এখন আপনাদের যদি বলি, ভালো খাবার পেলে প্রাণীর কণ্ঠেও সুর বাজে, আর সেই প্রাণী যদি হয় পানিতে থাকা স্তন্যপায়ী প্রাণী, বিশাল দেহের তিমি, কি অবাক হচ্ছেন? থাকুন আমাদের সাথে, বিস্তারিত জানাচ্ছি। তিমিকে মোটা দাগে শিকারী প্রাণীর কাতারে অন্তর্ভুক্ত করা যায়। তবে এর খাদ্য তালিকায় অণুবীক্ষণিক প্লাঙ্কটন থেকে শুরু করে বড় সড় মাছ পর্যন্ত সবই আছে। এছাড়া তিমি দিনে প্রায় ৩ থেকে ৪ হাজার কেজি ছোট চিংড়ি জাতীয় ক্রিল খায়। ভালো খাবার পেলে তিমিও গান গায়, আর সেই গান পিয়ানোর সুরের মতোই মধুর। এমন ঘটনা যে আসলেই ঘটে তা সম্ভবত অনেকেরই জানা নেই। এ নিয়ে গবেষণা করেছে সংবাদ মাধ্যম the conversation. গবেষণায় প্রমাণ পাওয়া গেছে যে তিমির গানের সঙ্গে তাদের খাদ্য গ্রহণের সম্পর্ক অত্যন্ত গভীর। গবেষণার ফলাফল প্রকাশ হয়েছে PLOS1 সাময়িকীতে। ৬ বছর ধরে প্রশান্ত মহাসাগরের উত্তর পূর্বাঞ্চলে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার উপকূলে এ গবেষণা চালানো হয়। তিমিরা, বিশেষ করে নীল তিমি, হ্যামব্যাক তিমি এবং ফিন তিমি, তাদের খাবারের ওপর নির্ভর করে গান গায়। তিমিদের গান সাধারণত বিভিন্ন সময়ে বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেমন আকর্ষণ, মিথস্ক্রিয়া বা ঠিকানার দিকে দৃষ্টি আকর্ষণ। তবে তিমিদের গান শুধুমাত্র তাদের আবেগ বা মনোভাব প্রকাশ করার একমাত্র উপায় নয়, বরং এটি তাদের খাবারের উৎস এবং বাস্তুসংস্থানের স্বাস্থ্যেরও একটি সূচক হতে পারে। তবে তিমিদের গান আপাতত বুঝতে আপনার কষ্ট হতে পারে, মনে হতে পারে সুরেলা শব্দ। প্রশান্ত মহাসাগরের উত্তর পূর্বাঞ্চল তিমিদের জন্য খাবারের এক দারুণ উৎস। প্রতিবছর এই অঞ্চলে তিমিরা বংশবিস্তারের জন্য বহু দূরে পাড়ি দেয়। তবে এই যাত্রায় বেশিরভাগ সময়ই তারা কিছুই খায় না। তাদের খাওয়া শুরু হয় যাত্রার আগে, যেখানে তারা পেট পুড়ে খেয়ে নেয়। এই খাবারের সাহায্যেই তারা বহু দূর গিয়ে সন্তান জন্ম দেয় এবং সেগুলো লালন পালন করে। পরে বসন্ত বা গ্রীষ্মের দিকে আবার নিজ ঠিকানায় ফিরে আসে। তবে এই খাবারের উৎস প্রতি বছর একরকম থাকে না।
এলাকার তাপমাত্রা, সাগরের স্রোত এবং জলবায়ু পরিবর্তন এই খাবারের পরিমাণকে প্রভাবিত করে। বিশেষ করে এক প্রজাতির চিংড়ি ক্রিল এবং অ্যাঙ্কোভি মাছ তিমিদের প্রধান খাদ্য। গবেষণায় দেখা গেছে ২০১৫ সালে যখন দীর্ঘস্থায়ী তাপপ্রবাহ চলছিল, তখন উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরে তিমির খাদ্য সংকট দেখা দেয়। এই তাপপ্রবাহের সময় তিমিরা সবচেয়ে কম গান গেয়েছিল। গবেষণায় এটি স্পষ্ট করে দেখিয়েছেন যে তাপমাত্রায় পরিবর্তন এবং খাদ্যের প্রভাব তাদের গানেও প্রতিফলিত হচ্ছে। যেমন আমরা খাবার না পেলে খুশি থাকতে পারি না, তেমনি তিমিরাও খাবারের সংকটে তাদের গান হারিয়ে ফেলে। তবে এই পরিস্থিতি প্রাকৃতিক পরিবেশের উন্নতি হওয়ার পর তিমির গানের পরিমাণ বেড়ে যায়। গবেষণায় আরও দেখা গেছে, যেসব এলাকায় অ্যাঙ্কোভি মাছ বৃদ্ধি পেয়েছে, সেখানে হ্যামব্যাক তিমির গানের পরিমাণ ব্যাপক হারে বেড়ে গিয়েছে। এটি এক অদ্ভুত সংযোগকে নির্দেশ করে, যেখানে মাছের পরিস্থিতি তিমির গানের সুরের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গবেষণার মাধ্যমে প্রথমবারের মতো খাবারের উৎস এবং গানের সুর এবং সম্পর্ক স্পষ্ট হয়েছে। যখন তিমিরা ভালো খাবার খায়, তখন তাদের গানও হয় বেশি সুরেলা, আনন্দদায়ক এবং প্রাণবন্ত। তবে যেখানে তাদের খাবারের সংকট দেখা দেয়, তাদের গানের সুর ধীরে ধীরে অম্লান হয়ে পড়ে। গবেষকরা যখন তিমির গানের সুর এবং তাদের ত্বক পরীক্ষা করলেন, তখন তারা দেখতে পান যে অ্যাঙ্কোভি মাছ খাওয়ার পর তিমির ত্বকে কিছু পরিবর্তন আসে। এটি প্রমাণ করে যে তাদের খাদ্য গ্রহণ স্রেফ শারীরিক শক্তির জন্য নয়, বরং এটি তাদের আচরণ ও গানেরও পরিবর্তন ঘটাতে পারে। গবেষণায় বলা হয়েছে, তিমির গানের ধরন শুধুমাত্র তাদের খাদ্য গ্রহণের ওপর নির্ভর করে না, বরং পরিবেশগত পরিবর্তন এবং জলবায়ুর প্রভাবেও তা বদলে যায়। সমুদ্রের তাপমাত্রা, বিশ্ব জলবায়ু পরিবর্তন এবং সাগরের জীববৈচিত্র্যেরও পরিবর্তন আসলে তিমির গানের ধরনে তার প্রভাব দেখা যায়। এমনকি তাদের গানের তীব্রতা বা হার্ডনেসও পরিবর্তিত হয় যখন সাগরে খাবারের পরিমাণ কমে যায়। এই গবেষণা শুধু তিমির গানের গোপন রহস্য উন্মোচন করেনি, বরং এটি জলবায়ু পরিবর্তন এবং বিশ্ব পরিবেশের ওপর মানব জাতির প্রভাবের নতুন দিকও তুলে ধরেছে। তিমির গানের পরিবর্তনের মাধ্যমে বিজ্ঞানীরা সমুদ্রের ঘটে যাওয়া পরিবেশগত পরিবর্তনগুলো আরও ভালোভাবে বোঝার চেষ্টা করছেন।
গবেষকদের দাবি, ভবিষ্যতে এমন আরও বেশি তথ্য পাওয়া যাবে যা এই প্রাকৃতিক প্রাণীদের সুস্থতা এবং পরিবেশের পরিবর্তনের সম্পর্ক বোঝাতে সাহায্য করবে। তিমির গানের রহস্যের পেছনে যে খাদ্য সম্পর্কিত একটি গভীর যোগসূত্র রয়েছে, তা এই গবেষণার মাধ্যমে প্রমাণিত। খাদ্যের মতো তিমিদের জীবনও সমুদ্রের গভীরে নানা পরিবর্তনশীলতা দেখতে পায়, আর সেই পরিবর্তন তাদের গানে স্পষ্টভাবে প্রতিফলিত হয়। তাদের সুরের পরিবর্তন শুধু পরিবেশের পরিবর্তনই নির্দেশ করে না, বরং আমাদের শেখায় যে প্রকৃতি এবং প্রাণী জগতের প্রতিটি অংশ একে অপরের সাথে জড়িত এবং সেই সংযোগের মধ্যে এক নতুন ধরনের রহস্য লুকিয়ে আছে। আমাদের এই নতুন উপলব্ধি পরিবেশ সংরক্ষণ এবং জলজ প্রাণী সম্পর্কে আরও গভীরভাবে চিন্তা করতে বাধ্য করবে। গবেষণায় দেখা গেছে, তিমির গানের রহস্য শুধু তাদের খাবারের ওপরে নির্ভর করে না, বরং এটি সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা আরও অনেক রহস্যের দরজা খুলে দেয়। তিমির গানের মাধ্যমে আমরা জানতে পারি সমুদ্রের স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তনের প্রভাব এবং প্রাণীজগতের নানান গোপন রহস্য। কিন্তু এখনও অনেক প্রশ্ন রয়ে গেছে। তিমিরা কি শুধু খাবারের জন্যই গান গায়, নাকি তাদের গানের আরও গভীর অর্থ আছে? জলবায়ু পরিবর্তনের প্রভাবে তিমির গান কি বদলে যাবে? এই গানের মাধ্যমে আমরা কি ভবিষ্যতে সমুদ্রের পরিবেশগত সমস্যাগুলো আগে থেকে বুঝতে পারব? এই রহস্যময় প্রশ্নগুলোর উত্তর জানতে চান? তাহলে আমাদের চ্যানেলে থাকুন, কারণ পরের ভিডিওতে আমরা তিমির গানের আরও গভীর রহস্য জানার চেষ্টা করব। আমি TANVIR KHONDOKAR আপাতত বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে থাকব নতুন আরও একটি কন্টেন্ট নিয়ে। ভালো থাকবেন সবাই।